বর্ণাঢ্য আয়োজনে পালিত হল স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। মঙ্গলবার সারাদিন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের নেতাকর্মী ও স্বেচ্ছাসেবক দল ঝিনাইদহ সদর থানার হলিধানী বাজারের যাত্রী ছাউনিতে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন করেন। বিকাল 4টা হতে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় অতিথিবৃন্দদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অতিথিদের আসন গ্রহণের পর মূল আলোচনা সভা শুরু হয়। সভার সভাপতিত্ব করেন উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ মামুন। উপস্থাপনা ও পরিচালনা করেন শেখ সাব্বির আহমেদ হান্নান। আশা মানব কল্যাণ সংঘ হলিধানী বাজার। প্রধান অতিথি ছিলেন হলিধানী মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষা অনুরাগী জনাব নওশের আলী মাস্টার। বিশেষ অতিথি ছিলেন জনাব ডক্টর জাকারিয়া, শিক্ষক, বদরগঞ্জ বাকিবিল্লা মাদ্রাসা। বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ঝিনাইদহ জেলা সাংবাদিক ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলাম তারেক, বিশিষ্ট ব্যবসায়ী সুলাইমান কবির, আব্দুর রহিম শেখ সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীগণ এবং স্বেচ্ছাসেবক দল। বক্তাগণ সংগঠনের কর্মকাণ্ড তুলে ধরেন এবং উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেন। সভা শেষে উক্ত সভার সভাপতি সমাপনী বক্তব্য রেখে সভার সমাপ্তি ঘোষণা করেন এবং সবাইকে মিষ্টি মুখ করান।
হ্যালো, আমি জাহান লিমন, প্রধান নির্বাহী, হেভি গ্রুপ ফাউন্ডেশন, ঝিনাইদহের একটি জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন। আমি আজ উপস্থিত হয়েছি ঝিনাইদহ হলিধানী বাজার থেকে পরিচালিত হয় স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। তারাও কাঁধে কাঁধ মিলিয়ে মানবতার কাজে আজ ষষ্ঠ থেকে সপ্তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের ঝিনাইদহের সকল স্বেচ্ছাসেবী সংগঠন এবং হেভি গ্রুপ ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের হেভি গ্রুপ ফাউন্ডেশনের একটি বার্তা আমরা সবসময় দিয়ে থাকি, মানবিক কাজে সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়। আপনারা দেখেছেন ঝিনাইদহের যে সামাজিক জোট আমরা তৈরি করেছি, সেখানেও কিন্তু স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাব আমাদের সাথে জড়িত। সেই ধারাবাহিকতায় আজ আমরা এখানে উপস্থিত হয়েছি তাদের শুভকামনা জানানোর জন্য। তা আমি একজন সামাজিক জোটের একজন অন্যতম সদস্য হিসেবে তাদের আরও এই সপ্তম না 700 বছরে তারা আরও এগিয়ে যাক, আরও তরুণ তরুণ স্বেচ্ছাসেবী গড়ে উঠুক এই হলদিয়াজানি বাজার কেন্দ্রিক। তাদের পাশে আমরা ঝিনাইদহ শহরের যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে এবং আমরা হেভি গ্রুপ ফাউন্ডেশন সবসময় আছি। অসংখ্য ধন্যবাদ। এছাড়া স্বপ্ন পূরণের যে স্বপ্নদ্রষ্টা সেই মামুন, আমার খুব কাছের একজন ছোট ভাই, তার আজকে শুভ জন্মদিন, তাকেও আজকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ জন্মদিন মামুন, তোমার আরও আমাদের পক্ষ থেকে দোয়া রইল, তুমি এগিয়ে যাও। ধন্যবাদ সবাইকে।